রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়। আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে সেটা কি আপনি কি কি না মানে?
উপদেষ্টা আসিফ মাহমুদের এই ধরনের বক্তব্য, মাঝে মধ্যে ভোরবেলায় হাঁসের মাংস খাওয়ার জন্য নীলা মার্কেটে যাই, সেটা যদি বন্ধ থাকে তাহলে হোটেল ওয়েস্টিনে যাই, এই ধরনের বক্তব্য আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথাই স্মরণ করিয়ে দেয়। আপনি যদি বুখারী শরীফের তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিসটা দেখেন, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হালাকা উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন সুফাহা মিন কুরাইশ, নিশ্চয়ই আমার এই উম্মতের ধ্বংস কুরাইশের কতিপয় যুবকদের হাতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে আমার উম্মত ধ্বংস হবে, আর এই উম্মতকে ধ্বংস করবে কুরাইশদের কতিপয় যুবক, যারা একেবারে অনভিজ্ঞ হবে, অপরিপক্ক হবে, যাদের জ্ঞান এখনো পূর্ণতা পৌঁছবে না, বুদ্ধি এগুলো এখনো পূর্ণতা পৌঁছবে না। তারা যখন শাসন ক্ষমতার ভার পেয়ে যাবে, ক্ষমতার দ্বার প্রান্তে তারা যখন পৌঁছে যাবে, তখন আমার উম্মতকে তারা ধ্বংস করে দিবে। তো এই হাদিসের মধ্যে মুহাদ্দিসিন কিরামগণ বলেন যে প্রত্যেক ওই সমস্ত ব্যক্তি যারা নেতা হওয়ার যোগ্য না, যাদের জ্ঞান এখনো পূর্ণতা পৌঁছায়নি, যাদের আকল এখনো পূর্ণতা পৌঁছায়নি, যারা একেবারে অপরিপক্ক, বয়সে একেবারে অল্প, বিয়ে শাদী করেনি, এই সমস্ত লোকগুলো যখন ক্ষমতা পেয়ে যাবে তখনই জনগণের ওপর তারা স্টিম রোলার চালাতে থাকবে। তখন জনগণের সাথে কি ধরনের আচরণ করতে হবে তারা সেটা জানবে না। তারই একটা নমুনার উদাহরণ আমরা এই আসিফ মাহমুদের বক্তব্যের মধ্যে আমরা দেখতে পাই। কি পরিমাণ চাঁদাবাজি এই সমন্বয়করা আর এই সমস্ত ছাত্ররা শুরু করেছে তা এক কথায় বলে শেষ করা যাবে না। তো তারই একটি নমুনা হিসেবে সে বলছে যে মাঝে মধ্যে হোটেল ওয়েস্টিনে সে খাবার খেতে যায়, উপদেষ্টা দুই তিনটা মন্ত্রণালয়ের হয়েছি, এখন যদি হোটেল ওয়েস্টিনে না যায় তাহলে তো আমাদের সাথে যায় না। এই সমস্ত উপদেষ্টারা যে সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে তারা উপদেষ্টা হয়েছে, যাদের প্রতিনিধিত্ব করার জন্য তারা উপদেষ্টা হয়েছে, তারা কি আদৌ তাদের কোনো খোঁজখবর নিচ্ছে? আজকে শহীদদের পরিবাররা তারা অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে, এমনও শহীদদের পরিবার রয়েছে তারা কোনো সাহায্য সহযোগিতা পায়নি, তারা এখন মানবতার জীবনযাপন করছে, তাদের খাবার জোগাড় করার কোনো সামর্থ্য নেই, আর তারা হোটেল ওয়েস্টিনে হাঁসের মাংস খাওয়ার জন্য যাচ্ছে। শুধু তাই না, হাসপাতালের বিছানার মধ্যে যারা আহত অবস্থায় আছে তারাও সুচিকিৎসা পর্যন্ত পাচ্ছে না, অথচ এই সমস্ত শহীদদের আর আহতদের নাম বিক্রি করে এই সমস্ত উপদেষ্টারা রাজকীয় জীবনযাপন করছে। এর কথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে যখনই অপরিপক্ক আর এই ধরনের নাবালেক যারা আছে, যারা জ্ঞানের পূর্ণতা পৌঁছায়নি, তারা যখন ক্ষমতার ভার দায়িত্ব পেয়ে যাবে, তখনই জনগণের তখন অকল্যাণই হবে, ক্ষতি হবে, এছাড়া আর কিছুই হবে না। তো প্রিয় দর্শক, আপনারা এই উপদেষ্টার এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এছাড়া আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের শেয়ার করার অনুরোধ রইল। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।